আসসালামু আলাইকুম, লাইফগুড ফ্রি বিজনেস প্ল্যাটফর্মের ফ্রি কোর্সে আপনাদেরকে স্বাগত। লাইফগুড অফিসিয়াল ফ্রি কোর্সের আজকে প্রথম ক্লাস। আজ আপনাদের সামনে তুলে ধরব কোম্পানির পরিচিতি প্লাস কোম্পানির কয়টা প্রজেক্ট রয়েছে এবং কি পরিমাণে ইনকাম করতে পারবেন, টোটালি একটি ওভারভিউ আজকের কোর্সের মাধ্যমে আপনাদেরকে দিয়ে যাব। শুরুতে আপনাদের মাঝে তুলে ধরব কোম্পানির উদ্বোধনীয় ডেট, কোম্পানির নাম কি এবং কোম্পানির লোকেশন এবং কোম্পানির প্রতিষ্ঠাতা কি। লাইফগুড কোম্পানিটি উদ্বোধন হয়েছে দুই হাজার তেইশ সাল সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ। কোম্পানির লোকেশন হলো ব্রাহ্মণবাড়িয়া সদরে। কোম্পানির প্রতিষ্ঠাতা হলো ফারদিন ইসলাম জুয়েল। মোট কথা, এটা হলো একটা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস প্ল্যাটফর্ম। এখানে অসংখ্য অসংখ্য প্রজেক্ট রয়েছে। প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনারা প্রতি মাসে একটি স্মার্ট আর্নিং জেনারেট করতে পারবেন। লাইফগুডে ই কমার্স প্রজেক্টের পাশাপাশি আরও অসংখ্য প্রজেক্ট রয়েছে, যেমন ধরেন ফ্রিল্যান্সিং থেকে ধরে প্রতি মাসে নিজের দক্ষতার উপরে স্যালারি পাওয়ারও সুযোগ সুবিধা রয়েছে। তো বিস্তারিত প্রজেক্টগুলো আপনাদের সামনে এখন তুলে ধরবো, মনোযোগ সহকারে আপনারা প্রথম সেকশন থেকে ধরে একেবারে শেষ সেকশন পর্যন্ত, শেষ ভিডিও পর্যন্ত এই কোর্সে আপনারা দেখে যাবেন। ইনশাল্লাহ এখান থেকে আপনাদের কেরিয়ার গঠন করতে পারবেন, কথা দিলাম। সো গাইস, এখন আপনাদের সামনে লাইফগুডের প্রত্যেকটা প্রজেক্ট আপনাদের মাঝে এক ওভারভিউ দিয়ে যাব। সো এখন আমরা যে প্রজেক্টটি নিয়ে আলোচনা করব, এটা হলো আপনারা একটি welcome offer পেয়ে যাবেন। যে দিন আপনি লাইফগুডের সাথে যুক্ত হবেন, এই দিনই আপনি welcome offer জিতে নিতে পারেন এক হাজার টাকা মূল্যের। বিস্তারিত যদি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন welcome offer নামে একটি অপশন রয়েছে। এখানে ক্লিক করার পর আপনারা যে কোর্সটি সম্পন্ন করতেছেন, এই কোর্সটির মধ্যে এখানে দশটি সেকশনের মধ্যে তিরিশটি ভিডিও রয়েছে। তিরিশটি ভিডিও সম্পন্ন করলে আপনারা welcome অফারটি জিতে নিতে পারবেন। এক একটা সেকশনের মূল্য হলো একশো টাকা। একটা সেকশনে তিনটা করে ভিডিও থাকে, তিনটা ভিডিও আপনার কাছে আপনি শেখার জন্য সম্পন্ন করবেন, এখান থেকে আপনি এক হাজার টাকা জিতে নিতে পারবেন। অন্যান্য প্ল্যাটফর্মে দেখা গেল যে আপনার উল্টো টাকা দিয়ে কোর্স কিনে আপনার স্কিল অর্জন করতে হয়, এখানে আপনি কোর্স করার পাশাপাশি এক হাজার টাকা welcome offer bonus পেয়ে যাবেন। এখন যে আকর্ষণীয় প্রজেক্টটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করবেন, এটা হলো স্যালারি। আপনারা প্রতি মাসে লাইফগুড থেকে তিন হাজার থেকে তারও অধিক বেশি আপনারা স্যালারি পেতে পারেন। এটা হলো আপনার কাজের দক্ষতার উপর যাচাই করে আপনার বেতন তিন হাজার থেকে তার অধিক হতে পারে। এক মাসে আপনারা চাইলে দুই থেকে তিনবার টার্গেট পূর্ণ করে বেতন নিতে পারেন। আপনারা যখন লাইফগুড অ্যাপসে প্রবেশ করবেন, স্যালারি প্যানেল নামে একটি অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পারবেন আপনারা তিন হাজার টাকা স্যালারিতে আপাতত বেতনভুক্ত থাকবেন। এটা হলো আপনারা যখন দুইটি রেফার করবেন আপনাদের ওয়ান লেভেলের নিজের রেফার কোড দিয়ে আপনারা কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়ে যাবেন। তিন হাজার টাকা স্যালারি প্রতি মাসে আপনারা পাবেন। তো এখানে কিভাবে স্যালারি জিতে নিতে হবে এবং তার টার্গেট কি, তাদের কোন কাজ করলে আপনাদেরকে বেতনটা দেবে, কোম্পানি আপনাদেরকে নির্ধারিত কোন কাজ দেবে, সব কিছু এখানে বিস্তারিত রয়েছে, আপনারা দেখতে পারবেন। এখন যে আকর্ষণীয় প্রজেক্টটি আপনাদের মাঝে তুলে ধরবো এটা হলো লাইফগুডের অন্যতম একটি প্রজেক্ট, যেটাকে বলে মাইক্রোজব। আপনারা চাইলে লাইফগুডের মধ্যে ছোটোখাটো কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। যেমন ধরেন লাইফগুড অ্যাপসে যখন প্রবেশ করবেন, মাঝখানে দেখবেন ওয়ার্কশপ নামে একটি অপশন রয়েছে। এই ওয়ার্কশপ থেকে আপনারা ছোটোখাটো কাজ করে ইনকাম করতে পারবেন। যেমন ধরেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা, লাইক করা, শেয়ার করা, কমেন্ট করা এবং ফেসবুকের ভিডিও দেখা, বিভিন্ন ওয়েবসাইট সাইন আপ করা, প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করা ইত্যাদি অসংখ্য কাজ থাকবে। আপনারা এই কাজগুলো সম্পূর্ণ করে আপনারা ইনকাম করতে পারবেন। এখন যে প্রজেক্টটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, সবচাইতে অন্যতম একটি প্রজেক্ট লাইফগুডের, এটাকে অনেকে প্রধান প্রজেক্ট বলেই মনে করে, এটা হলো ফ্রিল্যান্সিং। আপনার লাইফগুড থেকে ফ্রিল্যান্সিং শিখে নিজে ফ্রিল্যান্সিং করে হিউজ পরিমাণ মাসে আয় করতে পারবেন। এটা হলো অ্যাড মার্কেটিং। অ্যাড মার্কেটিংটা কি আপনাদের সামনে যদি বিস্তারিত একটু বলতে যাই, যেমন ধরেন আমাদের প্রয়োজনীয় কোনো বিষয় জানতে আমরা কি করি, এখন বেশিরভাগ গুগলে সার্চ করি। অথবা আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, বাংলাদেশের যে নিউজ পেপার পত্রিকার সাইটগুলো রয়েছে, আমি যদি গুগলে সার্চ করি যেমন বাংলা নিউজ পেপার, তখন দেখবেন আপনারা অসংখ্য অসংখ্য বাংলাদেশি নিউজ পেপারের সাইট চলে আসবে। এখান থেকে যদি আমি প্রথম আলোর ভিতরে প্রবেশ করি, এখানে দেখবেন বিভিন্ন প্রকার দৈনিক নিউজ প্রথম আলোতে দিয়ে রাখা হয়েছে। এখান থেকে আমরা দেশের খোঁজখবর জানতে পারি, অথবা আমরা আমাদের প্রয়োজনীয় যদি ধরি মোবাইলের রিভিউটা, যদি আমরা এই মোবাইলটা কেমন ভালো মন্দ জানার জন্য, অথবা আপনি নতুন একটা স্মার্টফোন কিনবেন এটার ভালো মন্দ জানার জন্য কিন্তু আপনারা গুগলে সার্চ করেন। তো সার্চ করার পর রেজাল্টে যে ওয়েবসাইটগুলো আসবে, প্রয়োজনীয় তথ্যগুলি যারা প্রদান করে রাখে ওয়েবসাইটের মাধ্যমে, তাদের লাভ তাদের লাভ হলো আমরা যখন তাদের ওয়েবসাইটে প্রবেশ করবো, যেমন আমি প্রথম আলোর ওয়েবসাইটে প্রবেশ করলাম, শুরুতে দেখা গেল যে এখানে নিচে একটা আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাড আসলো, এটার মধ্যে ক্লিক করলে আমাকে আরও একটি ওয়েবসাইটে নিয়ে যাবে, মানে যেই কোম্পানি অ্যাডভার্টাইজ করেছে প্রথম আলোকে ওই কোম্পানির ওয়েবসাইটে নিয়ে গেছে। যেমন গ্রামের কোম্পানির ওয়েবসাইটে আমাকে এখন নিয়ে গেল। ঠিক একইভাবে আপনারা এরকম একটি ওয়েবসাইট থাকবে, আপনারা যে কোনো টপিক নিয়ে ওয়েবসাইট তৈরি করতে পারেন।
যে কোনো টপিক নিয়ে আপনি লেখালেখি করতে পারেন অথবা নিউজ দিতে পারেন, গল্প দিতে পারেন, ইসলামিক গল্প দিতে পারেন। তো এই ধরনের ওয়েবসাইট আপনার থাকবে। লাইফগুড কোম্পানি ফ্রিতে আপনাকে পাঁচ থেকে সাত হাজার টাকা দামের একটি ওয়েবসাইট দেবে সম্পূর্ণ ফ্রিতে। আপনারা এই ওয়েবসাইটে নিজে যে বিষয়ে পারদর্শী লেখালেখি করবেন, লেখালেখি করার পর এই ওয়েবসাইটে মনিটাইজ করবেন। যখন আপনার ওয়েবসাইটে ট্রাফিক যাবে তখন এই ওয়েবসাইটে অ্যাড হলে এখান থেকে আপনার একটা ইনকাম আসবে। এটা হলো ফ্রিল্যান্সিং, এটা সম্পূর্ণ আলাদা, আপনার প্ল্যাটফর্ম, আপনার প্রজেক্ট। এই প্রজেক্ট থেকে যা ইনকাম আসবে সম্পূর্ণটাই আশা করে বুঝতে পারছেন কীভাবে অ্যাড মার্কেটিং করবেন, কীভাবে ট্রাফিক নিয়ে আসবেন, A to Z LifeGood company আপনাকে শিখিয়ে দেবে। এ নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, আপনার কাছ থেকে এক টাকাও চার্জ করা হবে না। এখন আপনাদের মাঝে আলোচনা করবো ই কমার্স বিজনেস নিয়ে। এটাকে আমরা লাইফগুডের ভাষায় বলি রিসেলিং। আপনার রিসেলিং এর মাধ্যমে ই কমার্স বিজনেস করে প্রতি মাসে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এর জন্য আপনার ওয়েবসাইট প্রয়োজন পড়বে না, আপনার প্রোডাক্টের প্রয়োজন পড়বে না, আপনার গোডাউনের প্রয়োজন পড়বে না, আপনার প্রোডাক্ট কেনার জন্য পুঁজিরও প্রয়োজন পড়বে না। সম্পূর্ণ লাইফগুড কোম্পানি সুযোগ সুবিধা আপনাদেরকে করে দিয়ে রেখেছে। লাইফগুডের নিজস্ব প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টগুলো ছবি, প্রেসক্রিপশন সব কিছু ডাউনলোড করে আপনার ফেসবুক মার্কেটিং করেন অথবা নিজে একটি ওয়েবসাইট তৈরি করে মার্কেটিং করেন, যেটাই করেন না কেন লাইফগুডের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিক্রি করে এখান থেকে বাড়তি একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন। যেমন ধরেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাইফগুডের অসংখ্য অসংখ্য প্রজেক্ট রয়েছে যেগুলো নিত্য প্রয়োজনীয়, সবার প্রয়োজন পড়বে। এগুলি নিয়ে যখন আপনারা ফেসবুক মার্কেটিং করবেন অথবা আপনি যদি চান লাইফগুড থেকে ফ্রিতে একটি ই কমার্স ওয়েবসাইট দিতে নিতে, এটাও এটারও সুযোগ রয়েছে। লাইফগুড আপনাদেরকে এরকম একটি ওয়েবসাইট যেরকম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম একটি ওয়েবসাইট আপনাদেরকে ফ্রিতে দেবে। ফ্রিতে দেওয়ার পর এই ওয়েবসাইটে আপনারা প্রোডাক্টগুলো আপলোড করে লাইফগুডে আপনাদেরকে পাইকারি মূল্যে দেবে। আপনারা যত টাকা প্রফিট করতে চান ওয়েবসাইটে আপলোড করে আপনারা ফেসবুক মার্কেটিং করে অথবা অন্যান্য যে সোশ্যাল মাধ্যমগুলি রয়েছে আপনারা প্রচার করে এখান থেকে বাড়তি একটা আয় করতে পারবেন। মোট কথা আপনি ই কমার্স বিজনেস করতে পারবেন একেবারে বিনা পুঁজিতে, বিনামূল্যে, আপনার ঘরে বসে আপনার হাতে টাকা স্মার্টফোনে নিয়ে। এখন যে প্রজেক্টটি নিয়ে আলোচনা করব এটা খুবই প্রয়োজনীয় একটা প্রজেক্ট, আমাদের সবারই প্রয়োজন পড়ে মোবাইলের এমবি মিনিট। আপনারা চাইলে লাইফগুড থেকে ড্রাইভ অফার নিতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাইফগুডে অসংখ্য ড্রাইভ অফারে এমবি মিনিটের প্যাকেজ রয়েছে। এগুলো আপনারা রিচার্জের দোকান থেকে স্বল্প দামে এখানে পেয়ে যাবেন। এগুলো নিজের জন্য আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা দিনের অফার এখানে রয়েছে, নিজের জন্য নিতে পারবেন অথবা সেল করে ইনকাম করতে পারবেন।
এখন যে আকর্ষণীয় প্রজেক্টটি নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব, এটা হলো রেফার করে ইনকাম, যেটা থেকে আপনারা লাইফ টাইম আজীবন পেসিভ ইনকাম করতে পারবেন। যেমন ধরেন আপনি আমাদের মাধ্যমে জয়েন করেছেন অথবা যে কারো মাধ্যমে জয়েন করেছেন, আপনি যত কাজ করবেন, যত টাকা ইনকাম করবেন, তার একটি কমিশন আপনার আপলাইন অথবা আমরা পেয়ে যাব যদি আপনি আমাদের ডাউনলাইনে থাকেন। বিষয়টা আপনারা ক্লিয়ারলি বোঝার জন্য আমি এইভাবে আপনাদেরকে বলছি। তদ্রূপ আপনি যদি একজনকে রেফার করেন, মানে লাইফ গুডের সাথে যুক্ত করেন, আপনি এখান থেকে একটা কমিশন পেয়ে যাবেন। এইভাবে ফাইভ লেভেল পর্যন্ত আপনি কমিশন পাবেন। যেমন ধরেন আপনি নিজে যাকে জয়েন করবেন সে হবে আপনার ওয়ান লেভেলের মেম্বার, সে যাকে জয়েন করবে সে হবে আপনার টু লেভেলের মেম্বার। এইভাবে ফাইভ জেনারেশন পর্যন্ত আপনি একটা ইনকাম পাবেন। এটাকে বলে professional network marketing. Network marketing করে আপনি আজীবন কাজ না করেও ঘরে বসে থেকে পেসিভ ইনকাম করতে পারবেন। এমনও এক সময় আসবে আপনি কাজ না করে লাইফগুড থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। উদাহরণস্বরূপ যদি আমি আপনাদেরকে কয়েকটা স্ক্রিনশট দেখাই তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি নিজে সরাসরি কাউকে রেফার করেন ষাট টাকা পাবেন, সে যদি কাউকে রেফার করে তিরিশ টাকা পাবেন। দ্বিতীয় লেভেলের কেউ যদি রেফার করে আপনি তিন টাকা সরি পনেরো টাকা পাবেন, তারপরে দশ টাকা, তারপরে পাবেন পাঁচ টাকা। আপনি যখন নিজে কাউকে রেফার করবেন সে হবে আপনার ওয়ান লেভেলের মেম্বার, সে যদি কাউকে রেফার করে সে হবে আপনার দ্বিতীয় লেভেলের মেম্বার, আবার দ্বিতীয় লেভেলের মেম্বার যদি কাউকে রেফার করে তাহলে সে হবে তৃতীয় লেভেল। এইভাবে পঞ্চম লেভেল পর্যন্ত আপনার টিম হবে। পঞ্চম লেভেল পর্যন্ত আপনার কি পরিমাণ টিম হতে পারে, আপনার টিমে কতজন অ্যাক্টিভ মেম্বার থাকতে পারে, এটা একটা সাধারণ হিসাব আপনারা এখানে দেখতে পারতেছেন। আপনি যদি নিজে সরাসরি দশজনকে রেফার করেন তাহলে এখানে আপনার টিমে হয়ে যাবে দশজন ওয়ান লেভেলের মেম্বার। এই দশজন যদি আপনার মতো করে আরও দশজনকে রেফার করে আপনার দ্বিতীয় লেভেলে হয়ে যাবে একশো জন মেম্বার, দশ গুণন একশো। তারপরে হলো আপনার তৃতীয় লেভেলে একশো জন যখন দশজন করে করবে এক হাজার জন। একইভাবে ফাইভ লেভেল পর্যন্ত আপনার টোটাল মেম্বারের সংখ্যা হবে এক লক্ষ এগারো হাজার একশো দশ জন অ্যাক্টিভ টিম মেম্বার আপনার মাঝে হয়ে যাবে। বিষয়টা কি আমেজিং দেখেন, এখানে দেখা গেল যে আপনি রেফার করলেন মাত্র দশ জন, আপনার টিমে হয়ে গেছে এক লক্ষ এগারো হাজার একশো দশ জন। শুধু যে দশ জন রেফার করতে পারবেন বিষয়টা কিন্তু এমন না, আপনি চাইলে আপনার ওয়ান লেভেলের নিজের রেফার কোড দিয়ে শত শত হাজার হাজার মেম্বারকে রেফার করতে পারবেন, এর মধ্যে কোনো বাধ্য বাধকতা নাই। এখন চলুন আপনার এক লক্ষ এগারো হাজার একশো দশ জন মেম্বার থেকে আপনার কি পরিমাণ জয়েনিং কমিশন আসবে, যেটাকে আমরা ষাট টাকা থেকে ধরেন পাঁচ টাকা পর্যন্ত ফাইভ লেভেলের জয়েনিং কমিশন হিসাব করছি। আপনার টিমে যদি শুধু এক লক্ষ এগারো হাজার একশো দশ জন মেম্বার হই, আপনার সবার কাছ থেকে টোটাল জয়েনিং কমিশন পাবেন ছয় লক্ষ আঠারো হাজার ছয়শো টাকা।
বিষয়টা কি আমেজিং? এটা হলো ন্যূনতম সর্বনিম্ন ইনকাম, কারণ আপনার টিমে শুধু এক লক্ষ মেম্বার থাকবে না, পাঁচ থেকে দশ লক্ষ মেম্বার থাকবে। শুধু সাধারণ একটি হিসাব, নর্মাল হিসাবটা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। এখন দেখাবো প্রতি মাসে আপনার কীরকম আয় হবে সেল থেকে। আপনার টিম মেম্বাররা এক লক্ষ এগারো হাজার একশো দশ জন মেম্বার, তারা কিন্তু বসে থাকবে না, তারা লাইফ গুডে কাজ করবে। ন্যূনতম তাদের কাছ থেকে যদি একটা ইনকাম আসে প্রতি মাসে একজনের কাছ থেকে যদি আপনি পাঁচ টাকা করে পান, ন্যূনতম মিনিমাম দুই লক্ষ সাতচল্লিশ হাজার একশো ষাট টাকা। এর নিচে কখনো আপনার ইনকাম হবে না আপনার টিমে যদি এক লক্ষ মেম্বার থাকে, এর নিচে ইনকাম হবে না। উপরে দশ থেকে বিশ লক্ষ টাকাও ইনকাম তার অধিক হবে ইনশাল্লাহ। এটা হলো নেটওয়ার্ক মার্কেটিংয়ের আলাদা একটি পাওয়ার। আপনি যখন ফুল কোর্স সম্পন্ন করবেন এটা বিশ্বাস করতে বাধ্য হবেন। এখন হয়তো বা সব কিছু আপনার মাথার উপর দিয়ে যাচ্ছে, অপেক্ষা করুন, তিরিশটা ভিডিও কমপ্লিট করুন, এক হাজার টাকা ইনকাম করুন, সব কিছু বুঝতে পারবেন। সর্বশেষ এবং আরও একটি আকর্ষণীয় প্রজেক্ট হলো একেবারে কাজ না করে ইনকাম করতে পারবেন। কাজ না করে বলছি বলে মনে করবেন না যে কাজ না করেও ইনকাম পাবেন, মানে এই ইনকামটা যে আসবে এটার বিনিময়ে কোনো কাজ করতে হবে না। এটা হলো ক্রস লাইন ইনকাম, মানে আপনার আপলাইন যদি কাজ করে এখান থেকে আপনি একটা কমিশন পাবেন। এই এই ক্রস লাইন ইনকামের সুযোগ বাংলাদেশের কোনো কোম্পানিতে নাই, গোটা বিশ্বের মধ্যে দু হাজার কোম্পানির মধ্যে হাতে গোনা কয়েকটা কোম্পানির মধ্যে ক্রস লাইন ইনকামের সুযোগটা রয়েছে। এর মধ্যে অন্যতম লাইফগুড কোম্পানি। লাইফগুড কোম্পানি থেকেও আপনার আপলাইন যদি কাজ করে আপনিও কমিশন পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। পরবর্তী কোর্সের জন্য অপেক্ষা করুন। আজকের সেকশনটি এতটুকুই, বাকি সেকশনগুলো কমপ্লিট করে আমাদের কোম্পানির সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালাম।